দিনহাটা পুর এলাকার পুরো পরিষেবাকে আরও সুন্দর করে তুলতে ষোলোটি ওয়ার্ডের জন্য ষোলোটি নোংরা টানা নতুন গাড়ি ছাড়াও দুটি বুলডোজারের সূচনা হলো। শনিবার দুপুরে দিনহাটা পৌরসভা সংলগ্ন এলাকা থেকে ওই গাড়িগুলির সূচনা হয়। মূলত দুর্গাপুজোর আগে পৌর পরিষেবাকে আরও উন্নত করে তুলতে, সাধারণ মানুষকে সুষ্ঠু পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে দিনহাটা পৌরসভার পক্ষ থেকে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। তারই এক পদক্ষেপ এই গাড়িগুলির উদ্বোধন। এদিন সেখানে এই সূচনা লগ্নে উপস্থিত ছিলেন পৌরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabbir Saha Chowdhury, পৌর আধিকারিক অলোক কুমার সেন সহ আরও অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন।
স্বাদে অনন্য, দামে সামান্য, রুচিশীল খাবারের একমাত্র ঠিকানা Lovebirds cafe and restaurant, Dinhata. এখানে চাইনিজ, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান সহ সব ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায়। Chicken popcorn, kebab, L B C fried chicken, tawa fish fry সহ আরো অনেক কিছু। সেই সাথে থাকছে লাইভ কিচেনের সুবিধে। তাই আর দেরি না করে আজই চলে আসুন দিনহাটা ঝুড়িপাড়া বাইপাস রোড। যোগাযোগ নম্বর eight one four seven four one zero nine four zero.
পৌরসভা এবং রাজ্য সরকারের সহযোগিতা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে দিনহাটা পৌরসভাকে কিছু গাড়ি দেওয়া হয়েছে। শহরে যে আমরা পরিষেবা দিই, এই পরিষেবাকে আরও উন্নত মানে করার জন্য বাড়ি বাড়ি থেকে যে আবর্জনা আছে সেটা নেওয়ার জন্য আরও সুন্দরভাবে প্রতিটা মানুষের কাছে পুরো পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য এই কিছু ষোলোটা টোটো নেওয়া হয়েছে, দুটা জেসিবি নেওয়া হয়েছে, আর একখানা সেচপুল আজকে বা কালকে চলে আসবে। আরও কিছু গাড়ি আসবে যাতে শহরকে আমরা সুন্দর রাখতে পারি, তার চেষ্টা আমরা দিনহাটা পৌরসভার পক্ষ থেকে করে যাচ্ছি।
এর পরিষেবা কি আজকে থেকেই শুরু হচ্ছে?
হ্যাঁ, আজ মানে আজকে উদ্বোধন করলাম একটু।
পরিষেবা আজকে উদ্বোধন হলো, আমরা ধরে নিচ্ছি যে পয়লা অক্টোবর থেকে পরিষেবাটা শুরু হয়ে যাবে।
পয়লা অক্টোবর।